সম্প্রতি রিলিজ হয়েছে দু হাজার চব্বিশের এক হরর ও কমেডি মুভি stree two. এই চান্দেরি গ্রামে স্ত্রীর পর এবার কোন কালো ছায়া নেমে এসেছে? কেন এবার গ্রামের মেয়েরা একে একে কোথায় হারিয়ে যাচ্ছে? বিকি ও তার দলবল কি পারবে এই ভয়ঙ্কর অজানা শক্তির সাথে লড়াই করে গ্রামকে আবারও বাঁচাতে? তাহলে চলুন দেখা যাক কোন ভয়ঙ্কর শক্তি এই গ্রামে এসেছে আর বিকি ও তার দলবল এই গ্রামকে কি করে বাঁচায়। তবে শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টও করতে কিন্তু ভুলবেন না। stree two মুভিটি সেখান থেকে শুরু হয় যেখানে stree মুভিটি শেষ দেখানো হয়েছিল। আর আমরা পার্ট ওয়ানে লাস্ট দেখেছিলাম রাজকুমার রাও, তার নাম ছিল বিকি, সে স্ত্রীর চুল কেটে দিয়েছিল, যার ফলে স্ত্রীর শক্তি চলে গিয়েছিল। তার জন্য সে স্ত্রী তাদের গ্রাম থেকে দূরে চলে যায়। এরই জন্য stree two এ আমাদের প্রথমে দেখানো হয় স্ত্রী যখন তাদের গ্রাম থেকে চলে যায় ঠিক তখনই তাদের গ্রামে আর এক শয়তান চলে আসে। আর এই শয়তানটির নাম হলো গলাকাটা, যে মাটির নিচ থেকে উঠে আসে। এই গলাকাটা এমন একটি শয়তান যার শরীর অনেকটা বড় আর তার মাথা সবসময় তার শরীর থেকে আলাদা হয়ে থাকতো। আর সে যখন চাইতো তার মাথাটি তার শরীর থেকে আলাদা করে দিত, আবার যখন চাইতো তার মাথাটি তার শরীরের সাথে জোড়া লাগিয়ে দিত। তার গলাটা কাটা থাকার জন্যই এই শয়তানটির নাম হয় গলাকাটা। আমাদের মুভির প্রথমেই দেখানো হয় গলাকাটা মাটির নিচ থেকে উঠে আসে এবং সে একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটি তখন তার বাড়ির বাইরে বেরিয়ে সিগারেট খাচ্ছিল এবং গলাকাটা তার কাছে আসে, তার ওই মাথাটির সাহায্যে তার নিজের দুনিয়ায় নিয়ে চলে যায়। এখানে আমরা জানতে পারি স্ত্রী এখান থেকে চলে যাওয়ার পর তাদের গ্রামে এই গলাকাটার বিপদ ফিরে আসে। গলাকাটা আসার কিছু বছর পরেই আবার আমাদের এই গ্রামটি দেখানো হয়, যেখানে প্রথমে রুদ্রকে দেখানো হয়। রুদ্র বলতে পঙ্কজ ত্রিপাঠীকে বলা হয়। এখানে আমরা দেখতে পাই রুদ্র তার জীবনে অনেক আনন্দে কাটাচ্ছে। ঠিক তখনই একদিন সকালে তার কাছে একটা চিঠি আসে। সেই চিঠিটি একজন অচেনা কেউ পাঠিয়েছে। তারপর যখন সেই চিঠিটি খোলে তখন তাতে চান্দেরি গ্রামের চান্দেরি বইয়ের কিছু ছেঁড়া পাতা দেখা যায়। ওইসব ছেঁড়া পাতাগুলিতেই গলাকাটার ব্যাপারে লেখা থাকে। আপনারা নিশ্চয়ই জানেন এই বইটি আর কিছু না, এই গ্রামের পুরনো ইতিহাসের ব্যাপারে লেখা একটি বই। তখনই রুদ্র বুঝতে পারে এই গলাকাটা আসলে কে, আর তার সাথে লেখা থাকে সে আসবে। এখানে সে মানে ওই গলাকাটার কথা বলা হয়েছে। এই চিঠিটি পড়ে রুদ্র খুব ভয় পেয়ে যায় এবং সেই জন্য সে বিকির কাছে যায়। সে বিকির কাছে এই জন্যই যায় কারণ বিকি কিছু বছর আগে তাদের গ্রাম থেকে স্ত্রীকে তাড়িয়ে দিয়েছিল। এই জন্য বিকি এখন ওই গ্রামের হিরো হয়ে গেছে। রুদ্র যখন বিকির কাছে যায় তখন সে দেখে এখনও সে শ্রদ্ধা কাপুরের চিন্তায় হারিয়ে আছে। আর বিকি যখন রুদ্রকে দেখে তখন সে রুদ্রকে শ্রদ্ধা কাপুর মনে করে এবং তাকে কিস করতে যায়। তখন রুদ্র এক চড় মারে তাকে। তখন সে স্বপ্ন থেকে বেরিয়ে আসে। তারপর রুদ্র বিকিকে গলা কাটার ব্যাপারে বলে এবং বলে যে সে আসছে। তখন বিকি রুদ্রের কথাগুলি একদম সিরিয়াস নেয় না, কারণ বিকি এখন শ্রদ্ধা কাপুরের কথা ভাবতেই ব্যস্ত থাকে। এরপরে বিকি তার বন্ধুর কাছে যায় এবং তারা কথা বলতে থাকে এবং তাদের কথা শুনে জানা যায় কিছু বছরের মধ্যেই তাদের গ্রামের মেয়েরা কোথায় পালিয়ে যাচ্ছে সেটা কেউ জানে না। কিন্তু গ্রামের লোকেরা এটা মনে করে যেসব মেয়েরা ওই গ্রাম থেকে পালিয়ে গেছে তারা কাউকে ভালোবাসতো এবং তার সাথেই তারা পালিয়ে গেছে, কারণ সেই মেয়েগুলি এখনকার দিনের মডার্ন মেয়ে ছিল। এরপর আমরা জানতে পারি যে বিট্টুর একটা গার্লফ্রেন্ড রয়েছে যার নাম ছিল চিট্টি। এই চিট্টি বিট্টু আর বিকির সাথে দেখা করে। এখানে আমরা দেখতে পাই চিট্টি একজন খুব মডার্ন মেয়ে আর বিট্টু তাকে খুবই ভালোবাসে, আর সে তার গার্লফ্রেন্ডের খেয়াল রাখার জন্য সবসময় তার কথা শোনে এবং তার আগে পেছনে ঘুরতে থাকে। এরপর রাত হয়ে যায় এবং বিট্টু আর বিকি চিট্টির বাড়িতে চিট্টির সাথে দেখা করতে যায়। তারপর বিট্টু চিট্টির কাছে যায় এবং তাকে গান শুনিয়ে ঘুম পাড়ায় এবং চিট্টি ঘুমিয়ে গেলে বিট্টু বাইরে আসে এবং বিকির সাথে কথা বলছিল। ঠিক তখনই বিট্টু এক অদ্ভুত কিছু অনুভব করে। তখনই গলাকাটা সেখানে চলে আসে এবং সে লুকিয়ে চিট্টির রুমে যায় এবং চিট্টিকে ভয় দেখিয়ে তারপর তাকে ধরে নিয়ে সে তার দুনিয়ায় নিয়ে চলে যায়। এখানে গলা কাটা যখন চিট্টিকে ধরে নিয়ে যাচ্ছিল তখন চিট্টি খুব চিৎকার করে এবং তার চিৎকার করার ফলে তার বাড়ির লোক এবং তার পাড়ার সমস্ত লোক জেগে যায়। তারপর সবাই তার বাড়িতে ছুটে আসে, এসে দেখে চিট্টি সেখানে নেই, তার রুমের একটি দেয়াল ভেঙে আছে, যেটা দেখে মনে হয় কোনো একজন বড় মানুষ দেওয়াল ভেঙে চিট্টিকে নিয়ে চলে যায়। এবং সবাই এটা নোটিশ করে যে দেওয়ালটি ভেঙেছে, সে দেওয়ালে একটি মানুষের মতো আকৃতি হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে সেই মানুষটির মাথা ছিল না। এটা দেখে বিট্টু আর বিকি খুবই ভয় পেয়ে যায়। তারপর সবাই চিট্টিকে খোঁজার জন্য চারিদিকে ছড়িয়ে পড়ে। ঠিক তখন একটি লোক বলে, চিট্টিকে কে নিয়ে গেছে সেটা আমি দেখেছি। তার সাথে এটাও বলে যে লোকটি নিয়ে গেছে সেই লোকটি খুবই লম্বা ছিল এবং তার মাথা ছিল না, তার শরীর থেকে তার গলাটা কাটা ছিল। তখনই বিকি নোটিশ করে ওখান থেকে একটু দূরে জঙ্গলের দিকে শ্রদ্ধা কাপুর দাঁড়িয়ে আছে। ঠিক তখনই বিকি ছুটে যায় তার কাছে এবং তার সাথে দেখা করে। প্রথমে তাকে জিজ্ঞেস করে সে এত বছর কোথায় ছিল, কিন্তু শ্রদ্ধা কাপুর বিকির এই ব্যাপারে কোনো উত্তর দেয় না। তারপর সে বলে গ্রামে এক শয়তান এসেছে যার নাম গলাকাটা। যেমন স্ত্রী আগে গ্রামের ছেলেদেরকে নিয়ে যেত, ঠিক তেমনই গলাকাটা গ্রামের মেয়েদেরকে নিয়ে যায় এবং সেই মেয়েদেরকে নিয়ে যায় যারা খুবই মডার্ন হয়। তারপর শ্রদ্ধা কাপুর সেখান থেকে চলে যায়। এখানেই বিকি গলাকাটার ব্যাপারে সবকিছু জানতে পারে এবং সে বুঝতে পারে যে গলাকাটা তাদের গ্রামে চলে এসেছে। এরপরেই বিকি রুদ্রের কাছে যায় এবং গিয়ে দেখে রুদ্রের সাথে তার বন্ধুও বসে আছে। তখন বিকি রুদ্র আর বিট্টুকে গলাকাটার ব্যাপারে সবকিছু বলে। তখন বিকি গলাকাটার ব্যাপারে আরো সব তথ্য জানতে চায়। তখন রুদ্র বলে, আমি কিছুদিন ধরেই গলাকাটার ব্যাপারে সব ইনফরমেশন বের করছি, এখন আমি গলাকাটার ব্যাপারে প্রায় সবই জানি। সে বলে, এই গলাকাটাটি আজ থেকে অনেক বছর আগে ছিল, যখন স্ত্রী ছিল। আসলে এই গলাকাটা যখন একজন মানুষ ছিল, সে একজন অহংকারী, এইয়াসিবাজ এবং মাতাল ছিল এবং সে সবসময় মেয়েদেরকে কিছুই মনে করতো না। ওই সময় ওই স্ত্রী একজন পতিতাপল্লীর মেয়ে ছিল এবং ওই গলাকাটা স্ত্রীর কাছে যেত তার যৌন খিদে মেটানোর জন্য। কিন্তু স্ত্রী একটি ছেলেকে খুবই ভালোবাসত, তাই সে তাকে বিয়ে করে নেয়। এই জন্য গলাকাটা খুব রেগে যায়। তারপর সে রেগে গিয়ে স্ত্রী ও তার স্বামীকে মেরে ফেলে। এবং আমরা এখানে জানতে পারি স্ত্রী যখন মারা যায় তখন তার এক ছোট্ট মেয়ে ছিল এবং স্ত্রী মারা যাওয়ার পর সে একদিন ডাইনি হয়ে যায় এবং সে ওই গলাকাটার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য একদিন একটি ছুরি দিয়ে তার শরীর থেকে তার মাথাটা কেটে ফেলে। এই জন্যই ওর নাম হয় গলাকাটা। এবং আরও বলে, স্ত্রী যতদিন আমাদের গ্রামে ছিল ততদিন স্ত্রীর শক্তির মাধ্যমে গলাকাটা বন্দী হয়েছিল, কিন্তু যখন সে স্ত্রীর চুল কেটে দেয় তখনই তার সমস্ত শক্তি চলে যায়, তখনই গলাকাটা ছাড়া পেয়ে যায়। তারপরে সে বেরিয়ে এসে মেয়েদেরকে ধরে নিয়ে যায়, কারণ সে মনে করে মেয়েদেরকে সবসময় বাড়ির মধ্যেই থাকতে হবে, মেয়েরা শুধু যৌন খিদে মেটানোর জন্য, আর অন্য কিছু তারা করতে পারবে না। এসব জানার পর তারা এখন ভাবছিল তারা গলাকাটাকে কীভাবে হারাবে এবং চিট্টিকে কীভাবে বাঁচাবে। তখন এরা এক বুদ্ধি করে যে আগে আমাদের স্ত্রীকে খুঁজতে হবে, কারণ স্ত্রী গলাকাটাকে মেরেছিল। সেই জন্যই এইবারেও স্ত্রী গলাকাটাকে খুঁজতে পারবে এবং তাকে আবারও মারতে পারবে। এই জন্যই তারা ঠিক করে এবার তারা স্ত্রীকে খুঁজবে এবং এটাও জানতে পারে যে স্ত্রীকে একমাত্র জগাই খুঁজতে পারে, কারণ জগার মধ্যে স্ত্রীর কিছুটা অংশ আছে।
তারপরে তারা জগার কাছে যায় এবং তাকে ভুলভাল বুঝিয়ে মিথ্যে কথা বলে তাদের গ্রামে নিয়ে আসে, কারণ তারা জানতো জগাকে সত্যি কথা বললে জগা এখানে আসবে না। তারপর গ্রামে আসার পর সবাই জগাকে সমস্ত ঘটনাটি খুলে বলে। এটা শুনে জগা খুবই ভয় পেয়ে যায়, সেই জন্য সে সেখান থেকে ভয় পালানোর চেষ্টা করে। কিন্তু জগাকে সবাই মিলে জোর করে বুঝিয়ে সেখানে নিয়ে যায়, যেখানে স্ত্রী ওয়ানে স্ত্রীর সাথে ফাইট হয়েছিল, কারণ এরা মনে করে স্ত্রীকে আবার সেখানেই পাওয়া যাবে। কিন্তু এই চারজন স্ত্রীকে খুঁজে পায় না, কিন্তু সেখানে গলা কাটা চলে আসে এবং গলা কাটা ওই চারজনের উপর হামলা করে দেয়। এর ফলে জগা অজ্ঞান হয়ে যায় এবং তার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় এবং তার হার্টবিটও বন্ধ হয়ে যায়। এই জন্য বাকি তিনজন মনে করে জগা মারা গেছে। কিন্তু দু তিন মিনিট পর জগা জেগে ওঠে এবং তাদেরকে বলে এখান থেকে আমাদের পালাতে হবে, নাহলে গলা কাটা আমাদের মেরে ফেলবে। তারপর তারা সেখান থেকে পালাতে যায়, কিন্তু গলা কাটা তাদের পেছন ছাড়ে না। আর পরে তারা তাদের গ্রামের চৌরাস্তাতে চলে আসে এবং সেখানে তারা লুকিয়ে পড়ে। কিন্তু গলা কাটা তাদেরকে খুঁজে ফেলে এবং তার কাটা গলা দিয়ে তাদেরকে মারতে শুরু করে। এর মধ্যেই গলা কাটা বিকির গলাকে চেপে ধরে এবং তাকে উপরে তুলে নেয়। তখন বিকি প্রায় মারা যাচ্ছিল, ঠিক তখনই কেউ গলা কাটার উপর হামলা করে। তারপর দেখায় যে হামলাটি করেছিল সে আর কেউ না, শ্রদ্ধা কাপুর ছিল। সে হামলা করছিল তার মাথার চুল দিয়ে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম স্ত্রীর চুলটি কাটার পর শ্রদ্ধা কাপুর তার সেই চুলটি তার চুলের সাথে জড়িয়ে নিয়েছিল। এর জন্য স্ত্রীর সমস্ত শক্তি শ্রদ্ধা কাপুরের মধ্যে চলে আসে। তারপর শ্রদ্ধা কাপুর গলাকাটার সাথে ফাইট করে। তারপরে আমরা জানতে পারি শ্রদ্ধা কাপুরের থেকেও গলাকাটার পাওয়ার বেশি, কিন্তু যা হোক করে তখন গলাকাটাকে আটকে দেয়, সেই জন্য গলাকাটা সেখান থেকে চলে যায়। এরপরে আমাদের পরদিন সকালের দৃশ্য দেখানো হয়, যেখানে সবাই একসাথে দেখা করে এবং গলাকাটার ব্যাপারে আলোচনা করে। তখন জগা বলে, কাল রাতে আমি যখন অজ্ঞান হয়ে গেছিলাম, তোমরা যখন ভেবেছিলে আমি মারা গেছি, আমি তখন গলাকাটার যেখানে থাকে সেখানে চলে গেছিলাম। সেই জায়গাটি খুবই অদ্ভুত ছিল আর পুরো জায়গাটা খুবই অন্ধকার ছিল, আর সেখানে গরম লাভা নদীর স্রোতের মতো বয়ে চলছিল এবং গ্রামের সব মেয়েরা সেখানেই ছিল, এমনকি চিট্টিও সেখানে ছিল এবং সব মেয়েকেই গলাকাটা বশীভূত করে রেখেছিল। এবং এখানে সবাই বুঝতে পারে গ্রামের সমস্ত মেয়েরা গলাকাটার কাছেই ছিল এবং সবাই এটা জেনে খুশি হয় যে সব মেয়েরাই বেঁচে আছে। তখন রুদ্র সবাইকে বলে যে গলাকাটার ব্যাপারে যা কিছু জেনেছে সবই ওই চিঠির মাধ্যমে, এবং এটা বলে ওই চিঠি ভোপালের কোনো একটি পাগলা গারদ থেকে এসেছে এবং এরা বলে যে ওই চিঠিটি যে পাঠিয়েছে তার মানে সে গলাকাটার ব্যাপারে আরও অনেক কিছুই জানে। তাই তার সাথে দেখা করার জন্য বিকি ও রুদ্র সে পাগলা গারদে যায়। এবার আমরা জানতে পারি যে পাগলা গারদে অক্ষয় কুমার আছে এবং বিকিরা জানতে পারে যে সেই সব চিঠিগুলো সেই পাঠিয়েছিল। তখন রুদ্র তাকে জিজ্ঞেস করে যে তুমি গলাকাটার ব্যাপারে এত কিছু কী করে জানো? তখন সে বলে যে গলাকাটা আমাদের পূর্ব বংশের ছেলে ছিল, সে যেহেতু গলাকাটার বংশের ছেলে তাই সে গলাকাটার ব্যাপারে সব কিছু জানে, আর এই জন্যই সে রুদ্রকে চিঠি পাঠিয়ে সব কিছু বলে। এবার বিকি ও রুদ্র আরও জানতে পারে যে গলাকাটার যেসব মেয়েদেরকে ধরে নিয়ে গেছে তাদেরকে খুবই তাড়াতাড়ি বলি দেবে।
এখন যেহেতু গ্রামের পুজো হতে চলেছে, তাই যেদিন গ্রামের পুজো হবে সেদিন গলাকাটা সেই মেয়েগুলোকে বলি দেবে। এটা শুনে বিকি ও তার বন্ধুরা খুব ভয় পেয়ে যায় এবং তারা আরও ভয় পায় কারণ পরের দিনই পুজো ছিল। তাই যা হোক করে কালকের মধ্যে গলাকাটাকে আটকাতে হবে এবং গলাকাটাকে মারার জন্য তাকে খুঁজে বার করতে হবে। সেই জন্য তারা একটু বুদ্ধি বার করে যে কোনো এক মডার্ন মেয়েকে দেখিয়ে গলাকাটাকে আনা যাবে। তাই রুদ্র তার এক্স গার্লফ্রেন্ডের কাছে যায়, যার নাম ছিল শ্যামা। তারপর রুদ্র শ্যামার কাছে যায় এবং তাকে সব কিছু খুলে বলে এবং শ্যামা তাদের সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এরপরে তাদের গ্রামে শ্যামার ডান্স প্রোগ্রাম রাখা হয়। প্রোগ্রামের সময় যখন শ্যামা ডান্স করেছিল তখন তাকে গলাকাটা ধরার জন্য সেখানে চলে আসে এবং সেখানে গ্রামের সমস্ত ছেলেরাই ছিল। তাই বিকি তাদেরকে বলে যে যাই হয়ে যাক আমরা শ্যামাকে নিয়ে যেতে দেবো না, এবং বিকি গলাকাটার কাছে ছুটে যায়, কিন্তু গলাকাটা তাকে এক ধাক্কায় দূরে ছুঁড়ে ফেলে দেয় এবং গ্রামের সমস্ত ছেলেদেরকে সে নিজের বসে নিয়ে চলে আসে। তাদের মাইন্ড কন্ট্রোল করে, তাদের সমস্ত চিন্তাভাবনা বদলে দেয়। এর ফলে গ্রামের সমস্ত মানুষ গলাকাটার স্বাদ দিতে শুরু করে। এরপর গলাকাটা শ্যামাকে ধরে ফেলে এবং সেখান থেকে তার দুনিয়ায় নিয়ে চলে যায়। আর এইভাবেই গলাকাটাকে হারানোর প্ল্যান তাদের ফেল হয়ে যায়। তারপরেই আমরা দেখতে পাই গ্রামের সমস্ত মানুষ গলাকাটার কন্ট্রোলে চলতে থাকে, শুধু গ্রামের কিছু মানুষই সেখান থেকে বেঁচে যায়। এসব দেখে বিকি, রুদ্র এবং জগা তারা খুব রেগে যায় এবং তারা ঠিক করে গলাকাটাকে হারানোর জন্য এবার তারা তার দুনিয়াতেই যাবে এবং সেখানে তাকে হারিয়ে মেরে ফেলবে এবং সমস্ত মেয়েদেরকে বাঁচিয়ে নেবে। এখানে এই তিনজনের সাথে শ্রদ্ধা কাপুরও থাকে। তখন শ্রদ্ধা কাপুর তাদেরকে বলে এই গলাকাটাকে মারার একটাই উপায়, সে হলো স্ত্রী। স্ত্রী যে ছুরিটা দিয়ে গলাকাটাকে মেরেছিল, আমাদেরও সেই ছুরিটা দিয়ে গলাকাটাকে আবারও মারতে হবে, কারণ ওই ছুরিটি ছাড়া অন্য কোনোভাবে গলাকাটাকে মারা যাবে না। কিন্তু এই ছুরিটি গলাকাটা যে দুনিয়ায় আছে সেখানেই পাওয়া যাবে। তখন শ্রদ্ধা কাপুরের বিকি ঠিক করে তারা দুজনেই গলাকাটা দুনিয়াতে যাবে এবং ওখানে গিয়ে গলাকাটাকে মেরে সবাইকে বাঁচিয়ে নেবে। তারপর তারা যখন গলাকাটা দুনিয়ায় যাওয়ার চেষ্টা করে তখন তারা জানতে পারে যে তারা স্ত্রীকে যে জায়গায় মেরেছিল সেখান দিয়েই গলাকাটা দুনিয়ায় যাওয়ার রাস্তা আছে। কিন্তু সেই দরজার নিয়ম হলো যে সেখানে কোনো ছেলে বা কোনো মেয়ে সেই দরজার ভেতরে ঢুকতে পারবে না। সেখানে সেই ঢুকতে পারবে যার শরীরে অর্ধেকটা ছেলে অর্ধেকটা মেয়ে আছে। তাই শ্রদ্ধা কাপুর তার শক্তি ব্যবহার করে বিকির শরীরে ঢুকে পড়ে এবং তারপর তারা সেই দরজার মধ্যে ঢুকতে পারে। তারপর ভেতরে ঢুকে তারা দুজনেই আলাদা আলাদা হয়ে যায় এবং সেখানে তারা গ্রামের সমস্ত মেয়েকে দেখতে পায়। তখন শ্রদ্ধা কাপুর বিকিকে বলে যে এখান থেকে গ্রামের সমস্ত মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে, এবং তখন বিকি সেই মেয়েগুলির কাছে যায় এবং তাদেরকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পেছন থেকে গলাকাটা চলে আসে এবং সে শ্রদ্ধা কাপুরকে ধরে ফেলে। তারপর গলাকাটা শ্রদ্ধা কাপুর ও বাকি মেয়েদের জীবন শক্তি তার মধ্যে টানতে শুরু করে। এটা দেখে বিকি খুব রেগে যায় এবং সে তার দিকে একটি ছুরি নিয়ে ছুটে আসে এবং সে তার ছুরি দিয়ে গলাকাটার মাথাটিকে কেটে ফেলে। মাথাটি তখনই দুভাগে ভাগ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই সেখানে আরও অনেকগুলি মাথা চলে আসে। সেটা দেখে বিকি একদম ভয় পায় না এবং তাদের ওপর আবার ঝাঁপিয়ে পড়ে এবং একের পর এক মাথা কাটতে থাকে। কিন্তু তারপর সে লক্ষ্য করে যে মাথাগুলি সে কাটছে সে মাথাগুলি আরও দ্বিগুণ হয়ে যায় এবং সেখানে আরও অনেকগুলি মাথা চলে আসে এবং তারা বিকি ও শ্রদ্ধার উপর হামলা করে দেয়। তারপর যখন আমাদের মনে হয় যে গলাকাটা এবার বিকি ও শ্রদ্ধাকে মেরে ফেলবে, ঠিক তখনই সেখানে চলে আসে এক ভেড়িয়া এবং সেই কাটা মাথাগুলির ওপর হামলা করে এবং বিকি ও শ্রদ্ধাকে বাঁচিয়ে ফেলে। ঠিক তখন সেখানে গলাকাটা চলে আসে এবং সেই মাথাগুলি একসাথে গিয়ে সেই গলাকাটার সাথে যুক্ত হয়। এর ফলে গলাকাটার শক্তি আরও বেড়ে যায়। তখন সে ওই ভেড়িয়ার কাছে আসে এবং তাকে মেরে ফেলে। তারপর সে শ্রদ্ধার কাছে আসে এবং তাকে মারতে যায়। ঠিক তখনই সেখানে স্ত্রী চলে আসে। সে আসার সঙ্গে সঙ্গে গলাকাটার থেকে বিকি ও শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয় এবং তারপর গলাকাটার সাথে ফাইট করে। ঠিক সেই সময় শ্রদ্ধা বিকিকে সেই ছুরিটি আনতে বলে, যেটি দিয়ে অনেক বছর আগে স্ত্রী গলাকাটাকে মেরেছিল। তখন বিকি আর দেরি করে না, সে সেই ছুরিটি নিয়ে চলে আসে এবং সেটি স্ত্রীকে দেয়। তখন স্ত্রী সেই ছুরিটি দিয়ে গলাকাটার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারতে থাকে। এর ফলে গলাকাটার শক্তি অনেক কমে যায়। তারপর স্ত্রী সেই গলাকাটার মাথাটিকে দুভাগে ভাগ করে দেয়। তারপর শরীরটাকে একটি গরম লাভাতে ফেলে দেয়। তখনই গলাকাটা পুরোপুরি শেষ হয়ে যায়। তারপর শ্রদ্ধা স্ত্রীকে সেখান থেকে চলে যেতে বলে। তখন স্ত্রী সেখান থেকে চলে যায়। তারপর দেখতে পাই গ্রামের সমস্ত মেয়েরা নিজেদের জ্ঞানে ফিরে আসে এবং তারা ঠিক হয়েছে। এদিকে গ্রামের সমস্ত ছেলেরা গলাকাটার কন্ট্রোলে চলে গিয়েছিল, তারাও ঠিক হয়েছে। এদিকে তারা সেই গুহার ভেতর থেকে বেরিয়ে চলে আসে এবং সবাই গ্রামে ফিরে যায়। তারপর শ্রদ্ধা কাপুর আর বিকি একসাথে কথা বলে। তখন শ্রদ্ধা কাপুর তাকে বলে, আজ আমি তোমাকে আমার জীবনের সত্যি ঘটনাগুলি বলবো, আমি আসলে স্ত্রীরই মেয়ে। তখন বিকি বলে, স্ত্রী তো আজ থেকে অনেক বছর আগের ঘটনা, তাহলে তুমি তার মেয়ে কীভাবে হতে পারো? কারণ তার মেয়ে হয়তো অনেক বছর আগে মারা গেছে। তখন শ্রদ্ধা বলে যে আমি অনেকদিন আগেই মারা গিয়েছিলাম, আর আমি কোনো মানুষ না, আমি একজন ডাইনি। আমি শুধু এই গ্রামের সমস্ত কিছু ঠিক করার জন্য এখানে এসেছিলাম, আর আমার মায়ের আত্মার মুক্তির জন্য এসেছিলাম। আমার কাজ এখন এখানে শেষ হয়ে গেছে, তাই আমি এখন চলে যাব। এবং যাওয়ার সময় সে বিকিকে বলে যায়, তুমি আমাকে যখনই মনে করবে তোমার কাছে আমি চলে আসবো। এটা বলার পর শ্রদ্ধা বিকির সামনে থেকে হারিয়ে যায়। আর এখানেই মুভিটি সমাপ্ত হয়।